Hello, welcome back to my channel with a brand new mini vlog. তো প্রথমেই দেখতে পাচ্ছ দুজনে দুটো বুলেট নিয়ে, মানে RoyalEnfield নিয়ে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, অবশ্য আমাকে আর বুবানকে সঙ্গে নিয়ে বেরিয়েছে। কোথায় যাচ্ছি একটু পরে বলছি, তার আগে দেখো দুজনে শুধু ফটো তোলার ধুম। এ ওকে তুলে দিচ্ছে তো ও একে।
আমরা আমাদেরকে দাঁড় করে দিয়ে ওরা এখন ফটো ফটোশুট করছে। এই যে, হ্যাঁ হ্যাঁ বুবান বল।
এখানে হাত দেবো, হাত দেবো।
তো আমরা এখন যাচ্ছি, ভেবেছিলাম মেমারি যাব, কিন্তু এসে ভাবলাম যে দাদা বললো চ তাহলে বর্ধমান যাই। ঠিক আছে চল ঘুরে আসি, চলো যাওয়া যাক।
আর আমার বুবানটাই বা কেন বাদ থাকে, সেও কয়েকটা ফটো তুলে নিল। তো যাই হোক, এবার চলো যাওয়া যাক। তোমরা তো শুনে নিলে আমরা বর্ধমান যাচ্ছি। কেন যাচ্ছি? আমার দাদা, এই যে দেখতে পাচ্ছ আমার দাদা যে রয়্যাল এনফিল্ডটা কিনেছে, এটা নয়, এটা আমার শুভর গাড়িটা, আর দাদার গাড়িটা শুভ নিয়েছে। তো যাই হোক, দাদা এই নতুন গাড়ি কেনার জন্য আমাদের একটা ট্রিট দেওয়ার কথা ওর ছিল, একটা ট্রিট পাওনা ছিল। তো সেই জন্যই আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর আমরা গিয়েছিলাম বর্ধমানের the second wife নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়েছিলাম আমরা খেতে। আমাদের বাড়ি থেকে বর্ধমান যাওয়ার দূরত্ব আধ ঘন্টা লাগে মোটামুটি। তো রাস্তা ভালো থাকে, প্রবলেম হয় না, তাড়াতাড়ি চলেও আসি। তো যাই হোক, দাদার এই ট্রিটটা অনেকদিন ধরেই পাওনা ছিল। অনেকদিন মানে দাদা গাড়িটা কিনেছে প্রথম মানে রথের দিন, আর আজকে ছিল উল্টো রথ। তো দাদা বললো ঠিক আছে, আগের সপ্তাহে হয়নি তো এই সপ্তাহে যাই, তোদের সঙ্গে ঘুরে আসি। তো এই সুযোগ কে ছাড়ে বলো? দেখতেই পাচ্ছ বুবান, আমি, শুভ, দাদা সবাই মিলে চলে এসেছি। আর এখানে আমরা অধীর আগ্রহে আছি কখন আমাদের খাবার আসবে।
বুবান
ও এই তো কথা বলতে বলতে চলেই এসেছে আমাদের প্রথম খাবার। এটা ছিল ফিশ ফিঙ্গার। তো এটা খাওয়ার পর কিছুক্ষণ আমরা গল্প গুজব করে তারপরে ওয়েট করছিলাম বাকি খাবারের জন্য, সেগুলোও চলে এলো। কী কী খাচ্ছি, কী কী খেলাম তার একটা ডিটেলের শর্ট ভিডিও আমি করেছি, সেটা আমি চ্যানেলে আপলোড করব, তোমরা দেখে নিও। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সব শেষ। খাওয়া দাওয়া একদম দারুণ হলো, খুব ভালো হলো। শেষে এই যে মৌরি আর বড় বড় চিনিগুলো খেয়ে শুভ ফার্স্ট ওয়াইফকে নিয়ে সেকেন্ড ওয়াইফের সামনে দাঁড়িয়ে পড়লো। তো যাই হোক, ভুবনকে নিয়ে মানে আমরা সবাই মিলে গেলাম একটু আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে, একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। তো সেখানে একটু আইসক্রিম একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কয়েকটা পার্ক নিয়ে নিলাম। এই পার্কগুলো যেন একটু মোটা আর বড় সাইজের, তো এটা দেখে আমার লোভ সামলাতে পারলাম না, তো নিয়ে নিলাম। এবার যাই বাড়ির পথে রওনা দিই। যাই হোক, বাড়ি ফিরে দাদা আর বেশিক্ষণ থাকলো না, সে বাড়ি চলে গেল। আর এদিকে দেখো সন্ধে হতে না হতেই ভুবনে ঘুম ভেঙেছে, আর দিদাকে কি পরিমাণে ও অত্যাচার করছে, এটা ওদের খেলা।
এই বাদাম খাচ্ছে দেখ, এই এতগুলো বাদাম সব শেষ করেছে। এই যে আবার খুঁজছে কটা আর কোথায় আছে। খেও না গো, গ্যাসে উল্টে পড়ে থাকবে। আর মুখ্যমন্ত্রী আমাদের বলে দিয়েছে আজকে নটার সময় কারেন্ট আসবে।
কেন, কি হয়েছে? কারেন্টে কি হয়েছে?
কারেন্টই মুখ্যমন্ত্রী বলতে পারবে।
হ্যাঁ, মানে এইভাবেই আমাদের সন্ধ্যাবেলাটা গল্প করতে করতে কেটে যায়।
আমাদের
তো যাই হোক, আমি এখানে আলু আর পনিরের একটু নর্মাল খুব সিম্পলভাবে তরকারিটা করে নিলাম, যেটা আমাদের খুব প্রিয়, খেতে খুব ভালো লাগে। তবে খেতে ভালো হলে কী হবে, আমার পেটে আর জায়গা নেই। তো যাই হোক, আমার এই সারা দিনের ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হবে অন্য কোনো দিন নেক্সট কোনো একটা ব্লগে। Till then bye.